পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে হত্যা করেছে।
চট্টগ্রামে তাফসিরুল কোরআন মাহফিল'কে স্বাগত জানিয়ে প্রচার মিছিল করেছে আকবরশাহ থানা ইসলাম প্রিয় জনতা। দীর্ঘ ষোলো বছর পর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে ঐতিহাসিক পাঁচ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে মাহফিল প্রস্তুতি কমিটির সবাই তাফসিরুল কোরআন মাহফিল প্যারেড ময়দানে আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর মধ্যেই প্রচারণা চালাচ্ছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও বিভিন্ন অঙ্গ সংগঠন। শুক্রবার তাফসিরুল কোরআন মাহফিলের সমর্থনে কর্নেলহাট থেকে একটি মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কর্নেলহাট বাজারে এসে শেষ হয়। মিছিল শেষে তাফসিরুল কোরআন মাহফিল এন্তেজামিয়া কমিটির অন্যতম সদস্য আব্দুল হান্নান চৌধুরী বলেন, আগামী সাতাইশ থেকে একত্রিশ জানুয়ারি পাঁচ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সফল করার জন্য তিনি সকলের নিকট সহযোগিতা চেয়েছেন। তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।